আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় স্যার ম্যাডাম, আলহামদুলিল্লাহ EFT থেকে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আলহামদুলিল্লাহ বেতন পেয়েছি। যে সকল স্যার ম্যাডাম এই মুহূর্ত পর্যন্ত বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে EFT থেকে বেতন পেয়েছেন, আলহামদুলিল্লাহ কংগ্রেচুলেশন। যে সকল স্যার ম্যাডাম এখন পর্যন্ত বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে EFT থেকে বেতন পান নাই, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। অবশ্যই এই স্ক্রিন ভিডিওটিতে আমি যে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করব, যে সকল স্যার ম্যাডাম EFT থেকে এখন পর্যন্ত মানে বেতন পান নাই, আপনাদের আমি যে বিশেষ পরামর্শটি বলবো, আপনারা আমার এই স্ক্রিন ভিডিওটি যে পেজে আপলোড করা হবে এবং যে যে গ্রুপে অবশ্যই অনেক স্যার ম্যাডাম শেয়ার করে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন যে আপনি পেয়েছেন কিংবা পান নাই। অবশ্যই আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে আপনি যে আরেকটা বিষয় ক্লিয়ার করি, আপনারা যারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, যারা পান নাই এখনো কেন পান নাই এ সম্পর্কে আপনাকে হয়তোবা আমি আমার নিজ থেকে সামান্য প্রয়াসে অর্থাৎ আপনাকে টেনশন মুক্ত করার চেষ্টা করব যে আপনারা কেন এখন পর্যন্ত EFT থেকে বেতন পান নাই। প্রাথমিকভাবে কিন্তু প্রথমভাবে EFT থেকে বেতন দেওয়া হচ্ছে। এই EFT-র বেতন কিন্তু এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় ধাপেও EFT থেকে বেতন দেওয়া হবে। যারা এখন পর্যন্ত বেতন পান নাই তারা এক সপ্তাহ পরে দ্বিতীয় ধাপেও বেতন পেতে পারেন। প্রিয় স্যার ম্যাডাম, যারা আজকে পর্যন্ত এখনো EFT থেকে বেতন পান নাই, আগামীকাল এবং আগামীকালকে শুক্রবার, পরদিন শনিবার দুদিন ব্যাংকিং লেনদেন বন্ধ থাকার কারণে যারা এই মুহূর্ত পর্যন্ত EFT থেকে বেতন পান নাই তারা আগামী সপ্তাহ পর্যন্ত প্রথম ধাপের জন্য অপেক্ষা করতে পারেন। যদি আগামী সপ্তাহের মধ্যে যদি আপনার EFT থেকে বেতন না আসে তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা অবশ্যই দ্বিতীয় ধাপে EFT থেকে বেতন ভাতা পাবেন। তবে এক্ষেত্রে যাদের এনআইডির সকল তথ্য, অর্থাৎ EFT তে যে আপনারা পূরণ করেছেন, যদি আপনাদের সকল তথ্য আপনাদের এনআইডি অনলাইনে যে একটা এনআইডি আছে, আপনার এনআইডিটা কিন্তু অনলাইনে আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে যদি আপনার সকল তথ্য অনলাইন এনআইডির সাথে মিলিয়ে সঠিক যাচাই করা সম্পূর্ণ হয়ে থাকে এবং আপনার EFT ফাইলটি আইবাস ডাবল প্লাস ওইখানে থাকে, তাহলেই কিন্তু আপনারা প্রথম ধাপে কিংবা দ্বিতীয় ধাপে অবশ্যই EFT থেকে বেতন ভাতা পেয়ে যাবেন। এখানে টেনশন করার কোনো কারণ নাই। আর একটু বিষয় নিয়ে কথা বলি, আপনারা যারা EFT থেকে মানে বেতন পেয়েছেন কি পান নাই, এটা যদি এই মুহূর্তে আপনারা চেক করতে চান, তাহলে আপনার কিভাবে চেক করবেন? আপনার স্ক্রিনে একটু লক্ষ্য করেন যে এখানে আপনার যে কোনো ব্যাংকের কিন্তু আপনার এই মানে অ্যাপস থাকে, গুগল প্লে স্টোর থাকে, যেমন দেখেন এই যে অগ্রণী স্মার্ট অ্যাপ, এই অগ্রণী স্মার্ট অ্যাপের মধ্যে আপনি একটা রেজিস্ট্রেশন করে এখানে অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু এই অ্যাপস এর সাহায্যে মানে অগ্রণী ব্যাংকের স্মার্ট অ্যাপের সাহায্যে আপনার অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা বেতন উত্তোলন করে থাকেন, তাহলে এই স্মার্ট অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা ব্যাংকে না গিয়েও কিন্তু নিজে নিজে চেক করতে পারবেন। আবার সোনালী ই ওয়ালেটের ক্ষেত্রে এটা আপনার অনেক সময় আপনার নিজে নিজে অ্যাকাউন্টটা খোলা যায়, অনেক সময় এই সোনালী ই ওয়ালেটটা কিন্তু ব্যাংকে গিয়ে সরাসরি গিয়ে অনেক সময় খুলতে হয়। এটা তাহলে আপনারা যে কোনো ব্যাংকের স্মার্ট অ্যাপের সাহায্যে আপনারা অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনার EFT থেকে বেতন পেয়েছেন কিনা এটা চেক করতে পারবেন। আর কিভাবে আপনি এই ব্যাংক অ্যাকাউন্ট গুলা স্মার্ট অ্যাপের সাহায্যে খুলবেন, এটা ইউটিউব থেকে যে কোনো ভিডিও দেখে আপনারা বিষয়টি ধারণা নিতে পারেন। ম্যাডাম, আরেকটা বিষয় আপনার স্ক্রিনে লক্ষ্য করছেন যে এখানে নগদ এবং বিকাশের দুটা লোগো দেওয়া আছে। এই যে বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট কিন্তু আপনি যে ব্যাংক থেকে টাকা উত্তোলন করেন ওই ব্যাংকে কিন্তু বিকাশ নগদ অ্যাকাউন্ট অ্যাড করে আপনার যে ব্যাংক, আপনার ধরেন আপনার অ্যাকাউন্ট যখন খুলেছেন যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, আপনার নিজস্ব এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে এবং এই নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে, বিকাশে অ্যাড করে অ্যাড মানি করেও কিন্তু আপনি নগদ বিকাশের মাধ্যমেও কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে EFT থেকে বেতন এসেছে কিনা আপনি চেক করতে পারবেন। প্রিয় স্যার ম্যাডাম, তবে নগদ এবং বিকাশের ক্ষেত্রে মানে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, অবশ্যই প্রতারণা থেকে দূরে থাকবেন। আরেকটি যে বিষয় আর কি বলবো, আপনারা এই সিস্টেমে কিন্তু ঘরে বসে নিজে নিজে চেক করতে পারবেন। আর বিকাশ এবং নগদের মাধ্যমে যদি ব্যাংক অ্যাকাউন্টে মানে অ্যাড করতে চান এবং অ্যাড মানি করে বিষয়টি দেখতে চান, তাহলে কিন্তু আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাড মানি করবেন, এটা আপনারা কি করবেন, এই ইউটিউব থেকে একটু সহায়তা নেওয়ার চেষ্টা করবেন। আজকের এই স্ক্রিন ভিডিওটি এখানে শেষ করব।
যে কোনো EFT সম্পর্কিত যে কোনো তথ্য এবং আপনি কেন এখন পর্যন্ত EFT থেকে বেতন পান নাই এবং যে কোনো শিক্ষা বিষয়ক তথ্য এবং EFT সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আপনারা এই স্ক্রিন ভিডিওর নিচে আমার মাসুদ ম্যাথ কেয়ার ওয়ান পেজে কমেন্ট করতে পারেন, কিংবা যেখানে এই ভিডিওটি বিভিন্ন স্যার ম্যাডাম শেয়ার করে থাকবে ওইখানে কমেন্ট করতে পারেন। আমার চোখের সামনে পড়া মাত্রই আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সকল স্যার ম্যাডামদেরকে একটাই কথা, এই ভিডিওটি সকল স্যার ম্যাডামদের জানার এবং শোনার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।